কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর। এখানে আল্লাহ তাআলা দুটি কসম খেয়েছেন। এক নম্বর হলো ওয়াল ফাজরি, ফজরের কসম, ফজরের সময়ের কসম। দুই নম্বর ওয়ালায়ালিন আশর, এবং দশটি রজনীর কসম। কয়টি রজনী? দশ রজনী, দশটি রাতের কসম। তো ফজর তো আমরা সকলেই বুঝি, ফজর মানে ফজরের সময়, খুবই গুরুত্বপূর্ণ সময়। আল্লাহ তাআলা যেমন তিনি মহান রাজাধিরাজ, তিনি ছোটোখাটো বিষয়ে কসম খান না, তিনি কসম খান দামি দামি জিনিস, সম্মানিত জিনিস, মূল্যবান জিনিস, এগুলো নিয়েই আল্লাহ কসম খান। যেমনটি আল্লাহ তাআলা ওয়াল আসরি, আসরের কসম খেয়েছেন, সময়ের কসম খেয়েছেন, তদ্রূপ এখানে আল্লাহ ফজরের কসম খেয়েছেন। এরপরে আল্লাহ কসম খেয়েছেন ওয়ালায়ালিন আশর, দশটি রজনীর কসম। এখন এই দশটি রজনী, এটি কোন রজনী? এই দশটি রাত, এটি কোন দশ রাত, আমাদের জানা দরকার। মুফাসসিরিনে কেরাম, উনাদের অধিকাংশ মুফাসসিরিনে কেরামের মত হলো, বিশেষ করে রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনাকে মুফাসসিরদের রইস বলা হয়, যিনাকে তাফসির বিশারদদের মুহতামিম, আমির, সর্দার বলা হয়, এই রইসুল মুফাসসিরিন, জিনার জন্য আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, সেই রইসুল মুফাসসিরিন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তিনার সাথে আরেকজন সাহাবী তাফসিরবিদ হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সেই সাথে আরেকজন প্রসিদ্ধ তাফসির বিশারদ হযরতে মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি, উনারা সহ আর অসংখ্য তাফসিরবিদদের মতে এই দশটি রজনী হলো জিলহজ মাসের প্রথম রজনী। জিলহজ মাসের প্রথম দশ রজনী, এই দশ রজনীর কসম আল্লাহ তাআলা খেয়েছেন। এই জন্য তাফসির ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়াল্লায়ালিল আশর ওয়াল মুরাদু বিহা আশারু জিল হিজ্জা। তাফসির ইবনে কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি লেখেন, এই দশটি রজনী, যেই দশ রজনীর কসম আল্লাহ কোরআনে খেয়েছেন, এই দশটি রজনী হলো জিলহজের প্রথম দশ রজনী। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা যে কোরআনে দশটি রজনীর কসম খেলেন, এই দশটি রজনী কোন রজনী? জিলহজ মাসের প্রথম দশ রজনী। এই জিলহজের প্রথম দশ রজনী, এটি খুবই গুরুত্বপূর্ণ, আমরা জানতে পারলাম এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হলো কোরআন কারিমের একখানা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াওয়া'আদনা মূসা সালাসিনা লাইলাতান ওয়া আতমামনাহা বিআশরিন ফাতাম্মা মিকাতু রাব্বিহি আরবাঈনা লাইলা ওয়াকালা মূসা লিআখিহি হারুন আখলুফনি ফি কওমি ওয়া আসলিহ ওয়া লা তাত্তাবি সাবিলাল মুফসিদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের এই আয়াতের মধ্যে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উল্লেখ করেন। আল্লাহ তাআলা বলেন, মূসাকে আমি তিরিশটা মূসাকে আমি তিরিশটা রাত্রির ওয়াদা করেছি। কত ওয়াদা? তিরিশটা রজনীর ওয়াদা করেছি। ওয়া আতমামনাহা বিআশরিন, অতঃপর আমি আরো দশটা রজনীকে বৃদ্ধি করে দিলাম। এরপরে কি হলো? ফাতাম্মা মিকাতু রাব্বিহি, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে যেই ওয়াদা দিয়েছেন তিরিশের পরবর্তীতে আরো দশটা বাড়ায় চল্লিশের ওয়াদা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চল্লিশটা রজনী তিনি ইবাদত পূর্ণ করলেন। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই চল্লিশ রজনী ইবাদত করতে যখন তুর পাহাড়ে যান, তখন তিনি তার ভাইকে বলেন, ওয়াকালা মুসা লি আখিহি হারুন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপন ভাই হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, উখলুফনি ফি কওমি, আমি তো তুর পাহাড়ে চলে যাচ্ছি, তোমাকে আমার কওমের খলিফা বানিয়ে গেলাম, আমার খলিফা প্রতিনিধি তোমাকে আমি বানিয়ে গেলাম। ও আসলে তুমি কওমের মধ্যে সংশোধন করো, ওয়ালা তাত্তাবি সাবিলাল মুফসিদিন, আর তুমি কখনো ফাসাদ সৃষ্টিকারীদের অনুসরণ করিও না। আল্লাহ এখানে বলেছেন, আমি মুসাকে তিরিশটা রজনীতে ইবাদত করার কথা বলেছি, এর পরবর্তীতে আমি আরো দশটি রজনী বৃদ্ধি করে দিলাম, মোট চল্লিশ রজনী। ফাতাম্মা মিকাতু রাব্বিহি আরবাঈনা লাইলা, অতএব মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার রবের এই ওয়াদা চল্লিশটা রজনী এটাকে তিনি পূর্ণ করলেন। এখন এই চল্লিশটা রজনী, প্রথমে তিরিশ রজনী, তারপরে দশ রজনী, এগুলো কোন রজনী? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহ তাআলার ইবাদত করলেন, এগুলা কোন রাত ছিল? তাফসীরের কিতাবের মধ্যে লেখেন, ফাল আকসারুনা আলা আন্না সালাসিনা হিয়া যুল কাদা ওয়াল আশরু জিল হিজ্জা। মুফাসসিরিনে কেরামের অধিকাংশের মত, অধিকাংশ তাফসির বিশারদদের মত হলো প্রথম তিরিশ দিন এটা ছিল জিল কাদা মাসের তিরিশ দিন, আর পরের দশ দিন ছিল জিলহিজ্জা মাসের দশ দিন। কতদিন হলো তাহলে? চল্লিশ দিন। জিলকদের আজকে উনত্রিশ তারিখ, মানে এই মাসটা গত হয়ে গেছে। এই মাসের তিরিশ দিন মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার ইবাদত করলেন। এরপরে আল্লাহ বললেন, মুসা তুমি আরো দশ দিন বৃদ্ধি করো। তিনি আরো দশ দিন বৃদ্ধি করলেন। সেই দশ দিন কোথায় পড়লো? জিলহিজ্জা মাসের মধ্যে পড়লো। এটা হলো অধিকাংশ মুফাসসিরিনদের মত।
এখন এখানে ঘটনাটা আরেকটু বিস্তারিত বলা দরকার, কারণ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সংক্ষিপ্ত বলেছেন। মূল ঘটনা হলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশরের মধ্যে তিনি নবী হিসেবে আছেন, তো ফেরাউনকে বললেন যে তুমি বনি ইসরায়েলকে তাদেরকে ছেড়ে দাও, তাদেরকে আমার সাথে দিয়ে দাও, এদের উপর তুমি জুলুম নির্যাতন অনেক করেছো, আর করিও না। তো ফেরাউন তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসাবে মানে নাই, বরঞ্চ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কারণেই এবার বনি ইসরায়েলের প্রতি আরও বেশি জুলুম নির্যাতন বাড়িয়ে দিল। আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, মুসা তুমি হিজরত করো, বনি ইসরায়েলকে নিয়ে তুমি মিশর ত্যাগ করো। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরায়েলকে নিয়ে রওনা হলেন মিশর ত্যাগ করার জন্য। এখন ফেরাউনের গোষ্ঠী যখন শুনছে যে এরা চলে যাচ্ছে, এরা এদেরকে পাকড়াও করার জন্য আবার পিছনে ধাওয়া করল। ধাওয়া করতে করতে আবার সামনে সাগর পড়ল, সাগর। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম মুসা আলাইহিস সালামকে বলে, এখন আমরা কি করব? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, ফাজরিব বিআসাকাল বাহার, তুমি হে মুসা তুমি একটা কাজ করো, তোমার যে লাঠিটা আছে এই লাঠি দিয়ে তুমি সমুদ্রের মধ্যে, সাগরের মধ্যে তুমি আঘাত করো। তো যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নির্দেশে যখন আঘাত করলেন, তখন ওই সমুদ্রের মধ্যে বারোটি রাস্তা হয়ে গেল। কত রাস্তা? বারোটি রাস্তা। এই বারো রাস্তা দিয়ে বনি ইসরাইলের বারোটি গোত্র, কত গোত্র? বারো গোত্র এরা পার হয়ে গেল। বনি ইসরাইলের বারো গোত্র ছিল। বারো গোত্র বলতে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের বারো সন্তান ছিল। কত সন্তান? বারো সন্তান। আপনারা সূরাতুল ইউসুফের তাফসির কখনো করলে আপনারা ওখানে দেখবেন যে ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখেছে, ইন্নি রাআইতু ফিল মানা ইন্নি রাআইতু আহাদা আশারা কাউকাবান, আমি দেখেছি যে এগারোটি তারকা আমাকে সেজদা করতেছে। কত তারকা? এগারোটি। মানে ইউসুফ আলাইহিস সালামের ভাই ছিল এগারো জন, তিনি সহ বারো জন, আর তিনাদের পিতা হলো হযরত ইয়াকুব আলাইহিস সালাম। এই হযরত ইয়াকুব আলাইহিস সালামের বারো সন্তান, এই বারো সন্তান থেকে বনি ইসরাইলের বারো গোত্র হলো। কত গোত্র? এই বারো গোত্র এরা যেহেতু সমুদ্র পার হবে, আল্লাহ তাআলা তাদের জন্য বারোটি রাস্তা করে দিলেন। কত রাস্তা? বারোটি রাস্তা। এরা যখন সমুদ্রের এই রাস্তা দেখে সমুদ্রের মধ্যে নেমে গেল, পার হয়ে যাচ্ছে, এটা দেখে এবার মুসা আলাইহিস সালামকে, বনি ইসরাইলকে ধাওয়া করার জন্য যে ফেরাউন বাহিনী এসেছে, এরাও কোনো চিন্তা ভাবনা না করে এরাও সমুদ্রের মধ্যে নেমে গেল। ওই পার দিয়ে মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইল উঠে গেল, আর এরা সমুদ্রের ঠিক মাঝখানে। এমন সময় আল্লাহ তাআলা পানিকে নির্দেশ দিলেন, তুমি আগের মতো হয়ে যাও, উত্তাল তরঙ্গের মাধ্যমে তুমি সমুদ্রকে আবার উত্তাল করে তুলো। এই সমুদ্রের উত্তাল তরঙ্গের মধ্যে এরা সবাই ইঁদুরের মতো চুবে চুবে ডুবে ডুবে পানি খেয়ে খেয়ে মারা গেছে।
এখন ফেরাউন এর গোষ্ঠী শেষ। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বনি ইসরাইলকে নিয়ে সমুদ্র পার হলেন, এবার বনি ইসরাইলে মুসা আলাইহিস সালামকে বলে, ওগো পয়গম্বর, এতদিন তো আমরা নির্যাতনের স্টিম রোলারে ছিলাম, আমাদের উপর নানান ধরনের নির্যাতন চলতেছিল, আল্লাহ তাআলার ইবাদত ঠিকভাবে করতে পারি নাই, এখন তো আমরা মুক্ত হয়ে গেছি, আজাদ হয়ে গেছি, এখন আপনি আল্লাহকে বলেন আমাদেরকে যেন একটা শরীয়ত দেয়, আমাদেরকে যেন একটি কিতাব দেয়, তাহলে আমরা যেন ওই শরীয়ত অনুযায়ী চলতে পারি, এখন তো আমাদের আর কোনো বাধা নেই। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। আল্লাহ বলেন, মুসা, তোমাকে আমি কিতাব দিব, নতুন শরীয়ত দিব, তবে তোমাকে একটি কাজ করতে হবে, সেটা হলো তুমি তিরিশ দিন তুর পাহাড়ে এসে আমার ইবাদত করতে হবে, তিরিশ দিন রোজা রাখতে হবে এবং রাত্রি জাগরণ করে ইবাদত করতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার এই নির্দেশে তুর পাহাড়ে চলে গেলেন। হারুন আলাইহিস সালামকে তিনি এই বনি ইসরাইলের খলিফা অর্থাৎ মুসা আলাইহিস সালামের প্রতিনিধি বানায়া তিনি তুর পাহাড়ে চলে গেলেন। তো সেখানে তিনি এই তিরিশ দিন পূর্ণ করলেন। তাফসিরের কিতাবের মধ্যে লিখেছে যে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের শরীয়তের মধ্যে রোজা রাখা অবস্থায় মেসওয়াক করা নিষেধ ছিল। তো আমাদের শরীয়তের মধ্যে এটা জায়েজ আছে, মেসওয়াক করা জায়েজ আছে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি তিরিশ দিন যখন পূর্ণ হয়েছে ইফতার করলেন। ইফতার করার পরে তিনি মেসওয়াক করেছেন যে আল্লাহর সাথে এখন কথাবার্তা হবে। কিন্তু আল্লাহ তাআলা বললেন, মুসা তুমি আরও দশ দিন পূর্ণ করো। তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এবার আল্লাহ তাআলার নির্দেশে আরও দশ দিন রোজা রাখলেন, আরও দশ দিন রাত্রি জাগরণ করে ইবাদত করলেন। এরপরে আল্লাহ তাআলা তিনাকে তাওরাত নামক কিতাব দিয়েছেন। এই কিতাব নিয়ে তিনি আবার কওমের কাছে ফেরত এসেছেন। এই ঘটনাকে আল্লাহ তাআলা সংক্ষিপ্ত আকারে এখানে উল্লেখ করেছেন। তো এই ঘটনার মধ্যে আমাদের মূল আলোচ্য বিষয় হলো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তুর পাহাড়ে কতদিন ইবাদত করেছেন? চল্লিশ দিন। এই চল্লিশ দিনের প্রথম তিরিশ দিন ছিল জিলকদ মাস, আর পরের দশ দিন ছিল জিলহজ মাস। তাহলে এটা হলো দুই নম্বর পয়েন্ট। আমরা এখান থেকেও জানতে পারলাম যে জিলহজ মাস এই প্রথম দশ দিন এটি খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে তিরিশ দিন পূর্ণ করার পরে জিলহজের প্রথম দশ দিন এটাও ইবাদত করার জন্য বলেছেন। তারপরে তিনাকে তাওরাত কিতাব দিয়েছেন। মোহতারাম হাজরিন, এরপর তিন নম্বর পয়েন্ট হলো জিলহজ মাসের প্রথম দশ দিন হাদিসের মধ্যে এসেছে এটি দিনসমূহের মধ্যে সর্বোত্তম দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালু আইয়ামিদ দুনিয়া আল আশরু, দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম দিন হলো এই জিলহজের প্রথম দশ দিন। এটা আস-সহিহুল জামে হাদিস নাম্বার এক হাজার একশত তেত্রিশ। এটা হলো তিন নম্বর পয়েন্ট। তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম জিলহজের প্রথম দশ দিন এটি দিনসমূহের মধ্যে দামি দিন। এরপর হলো চার নম্বর পয়েন্ট, এই জিলহজের প্রথম দশ দিন হাদিসের মধ্যে এসেছে আমলের সর্বোত্তম দিন, আমল করার জন্য উত্তম দশটি দিন এটি। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল মাল আমালু ফি আইয়ামিন আফজাল মিনহা ফি হাযিহি ক্বালু ওয়ালাল জিহাদ ক্বালা ওয়ালাল জিহাদু ইল্লা রাজুলুন খারাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি বিশাইইন। হাদিসখানা উল্লেখ করেন ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি স্বীয় গ্রন্থ সহিহ বুখারীর মধ্যে হাদিস নাম্বার নয়শত উনসত্তর। এই হাদিসের সহজ সরল অনুবাদ হলো, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দশ দিনের মধ্যে বান্দা যেই আমল করবে এই আমল থেকে উত্তম কোনো আমল হতে পারে না। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা এটা থেকেও এই দশ দিনের আমল উত্তম? আল্লাহর রাস্তায় একজন মানুষ জিহাদ করবে, এই জিহাদ থেকেও এই দশ দিনের আমল কি বেশি উত্তম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, জিহাদ থেকেও এই দশ দিনের আমল আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়। কিন্তু ইল্লা রাজুলুন খরাজা ইউখাতিরু বিনাফসিহি ওয়া মালিহি, কিন্তু কোনো মানুষ যদি তার নিজের জান এবং মাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য বের হয়ে যায়, ফালাম ইয়ারজি বিশাইইন, আর সে সেখান থেকে কোনো কিছু নিয়ে ফেরত আসতে পারে নাই, নিজের জান নিয়েও ফেরত আসতে পারে নাই, মাল নিয়েও ফেরত আসতে পারে নাই, মানে তার জান মাল উভয়টাই আল্লাহর রাহে কোরবানি হয়ে গেছে। যদি এমন হয়, মানে জিহাদ করতে করতে লোকটা শহীদ হয়ে গেছে, তো নবীজি বলেন এই জিহাদ এটা এই দশ দিনের আমল থেকে উত্তম। এই জিহাদ ছাড়া অন্য জিহাদ যেখানে ওই মুসলমান বান্দা গাজী হয়ে ফেরত আসবে, নিজের জান নিয়ে ফেরত আসবে, মাল নিয়ে ফেরত আসবে, ওই জিহাদ থেকেও এই দশ দিনের আমল বেশি উত্তম। বলেন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। তাহলে আমরা এই চার নম্বর পয়েন্টে এটার থেকেও জানতে পারলাম যে জিহাদ করা থেকেও এই দশ দিন আমল করা খুবই গুরুত্বপূর্ণ। কি বলেন, বুঝতে পারছেন তো আপনারা? এটা হলো চার নম্বর পয়েন্ট। এরপরে পাঁচ নম্বর পয়েন্ট হলো জিলহজ মাসের প্রথম দশ দিন এক একটা দিন হাজার দিন থেকে উত্তম আমলের ক্ষেত্রে। এক একটা দিন আমলের দিক থেকে হাজার দিন থেকে উত্তম। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কানা ইউকালু ফি আইয়ামিল আশরি বিকুল্লি ইয়াউমিন আলফু ইয়াউমিন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবাই কেরাম বলতেন, খেয়াল করেন এটা কিন্তু নবীজি বলেন নাই, সাহাবাই কেরাম বলতেন, কি বলতেন? যে জিলহজ মাসের প্রথম দশ দিন বিকুল্লি ইয়াউমিন আলফু ইয়াউমিন, প্রত্যেকটা দিন এক হাজার দিনের সমান। বলেন সুবহানাল্লাহ। এটা সাহাবীদের কথা। তারা মনে করতেন, তারা বলতেন যে জিলহজের প্রথম দশ দিনের প্রতিটি দিন এক হাজার দিনের চেয়ে উত্তম। ওয়ায়াউমু আরাফা আশারাতু আলাফ ইয়াউমিন, আর শুধুমাত্র ইয়াউমি আরাফা এই একটা দিন দশ হাজার দিন থেকে উত্তম।
তাহলে প্রতিটা দিন এক হাজার দিন থেকে উত্তম। এক তারিখ থেকে আট তারিখ পর্যন্ত এই আটটা দিন এক হাজার দিনের মতো আমলের ক্ষেত্রে, ফজিলতের ক্ষেত্রে। আর আরাফার দিন নয় তারিখের দিন যেটা, এই দিনটা হলো দশ হাজার দিনের সমান। তাহলে আমি পাঁচটা পয়েন্ট উল্লেখ করলাম। এক নম্বর হলো আল্লাহ তাআলা এই জিলহজ মাসের প্রথম দশ দিনের কসম খেয়েছেন। দুই নম্বর হলো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম চল্লিশ দিন তুর পাহাড়ে ইবাদত করেছেন, এই চল্লিশ দিনের শেষ দশ দিন ছিল জিলহজের প্রথম দশ দিন। তিন নম্বর পয়েন্ট ছিল এই জিলহজের দশ দিনের মধ্যে ইবাদত করা, এই দশ দিন হলো সর্বোত্তম দিন। চার নম্বর পয়েন্ট ছিল আমলের জন্য জিলহজের এই প্রথম দশ দিন আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয়, এমনকি জিহাদ থেকেও বেশি প্রিয়। পাঁচ নম্বরের পয়েন্ট হলো এই জিলহজ মাসের প্রথম দশ দিনের প্রতিটি দিন এক হাজার দিনের সমান ফজিলতের ক্ষেত্রে, এবং শেষ দিন অর্থাৎ আরাফার দিন যেটা, এই আরাফার দিন নয় তারিখ, এটি হলো দশ হাজার দিনের সমান। তাহলে এই হাদিসগুলো থেকে, কোরআন কারিমের আয়াতগুলো থেকে আমরা বুঝতে পারলাম জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্ব অনেক বেশি, অনেক বেশি, এর অনেক ফজিলত রয়েছে। অতএব আমরা এই দশ দিনে আমল করতে পারবো তো ইনশাআল্লাহ। আমল করার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ।